শাহাদাত হচ্ছে দুই ভাগে বিভক্ত, শাহাদাতে হাকিকি আর শাহাদাতে হুকমি। শাহাদাতুন হাকিকিয়াতুন ও শাহাদাতুন হুকমিয়া। আল্লাহর রাস্তায় আল্লাহর কালেমাকে উঁচা করতে গিয়ে কেউ যদি শাহাদাত বরণ করে, কাফের হাতে নিহত হয়, মুশরিকের হাতে নিহত হয়, তাহলে সেই ব্যক্তি হচ্ছে সত্যিকার অর্থে শহীদ। জি, এটা হচ্ছে হাকিকি শহীদ। হ্যাঁ, পাঁচ রকমের শহীদ। এই পাঁচ রকমের মধ্যে একটা শহীদ ফিসাবিল্লাহ আছে। জি, একটা হাকিকি আর বাকিগুলো হুকমি। প্রথম এই পাঁচটার মধ্যে আল মাতউন, মাতউন তাউন থেকে এসে, তাউন বলা হয় মহামারীকে। পেটের মধ্যে যতগুলি মারাত্মক ধরনের রোগ হতে পারে, সেই রোগের কারণে যদি কোনো মানুষ মারা যায়, নর অথবা নারী, তাহলে শাহাদাতের মর্যাদা পাবে। কেউ যদি ডুবে মারা যায় তাহলে শহীদ। কোনো কিছু ভেঙে পড়ে যদি বা কোনো কিছুতে চাপা পড়ে যদি মারা যায় তাহলে শহীদ। জি। 5 নম্বরে ওয়াশহীদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যে শাহাদাত বরণ করলো সেই শহীদ।